এবার থেকে বাজারে পাস্তা কিনে না নিয়ে এসে খুব সহজে গমের আটা দিয়ে তোমরা বাড়িতে পাস্তা বানিয়ে নিতে পারো। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি রান্নার রেসিপির ভিডিও শেয়ার করব বলে। আজকের রেসিপি গমের আটা ও আলু দিয়ে তৈরি হবে বাড়িতেই পাস্তা। তাই আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে মাত্র 15 মিনিটে কিভাবে তোমরা বাড়িতেই নিজেরাই পাস্তা তৈরি করে নিতে পারবে, তার জন্য মা নিয়ে নিয়েছে এখানে 3টে গোটা আলু। আলুটাকে মা আগে থেকে সেদ্ধ করে নিয়েছে। এখন গ্রেটারে খুব ভালো করে এটাকে গ্রেট করে নিতে হবে। আলুটা মা ভালো করে গ্রেট করে নিয়েছে। নিয়ে নিয়েছে 4 চামচ মতন গমের আটা। এর সাথে দিয়ে দিতে হবে 4 চামচ মতন কর্নফ্লাওয়ার। যেই পরিমাণে তোমরা আটাটা নেবে সেই পরিমাণে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিতে হবে। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতন নুন। খুব ভালো করে ময়দাটাকে এখন মেখে নিতে হবে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা এই পাস্তাটা বানিয়ে নিতে পারো। খুবই সুস্বাদু হয় খেতে বন্ধুরা এই পাস্তাটা। আটাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। মা এবার দুটো লেচি কেটে নেবে। চাকি বেলনা এখানে নিয়ে নেওয়া হয়েছে। প্রথমে একটা লেচিকে রুটির মতন বেলে নিতে হবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি বন্ধুরা। এই রুটিটা খুব বেশি মোটাও বেলবে না, আবার খুব বেশি পাতলা করেও বেলবে না। খুবই সহজ পদ্ধতিতে মা তোমাদেরকে আজকে পাস্তা তৈরি করে দেখাবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। একটা কাটা চামচে করে মা দাগ দাগ করে কেটে দিচ্ছে। এটা ডিজাইন তৈরি হয়ে যাবে পাস্তার। আটার মধ্যে একবার করে চামচটা লাগিয়ে নিচ্ছে, তারপরে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। ঠিক একইভাবে গোটা রুটির মধ্যে এই ডিজাইনটাই করে নেবে। এবার মা একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। মা যেভাবেই তৈরি করছে এই পদ্ধতিতেই তোমরা একবার বাড়িতে পাস্তাটা তৈরি করে নেবে। লম্বা লম্বিভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আড়াআড়িভাবে মা কেটে নিচ্ছে।
একটা টুকরো মা তোমাদেরকে তুলে দেখাচ্ছে কিভাবে তৈরি হবে এই পাস্তাটা। গোল করে রোল করে দিলে পরেই এটা তৈরি হয়ে যায়। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, একটা পাস্তা মা তৈরি করে নিয়েছে। আর একটা পাস্তা তোমাদেরকে মা ঠিক একইভাবে তৈরি করে দেখাবে। ডিজাইনটাও কি সুন্দর লাগছে দেখো। বাকি পাস্তাগুলো মা ঠিক একইভাবে তৈরি করে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও। আমরা ডেলি নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি বন্ধুরা। সব পাস্তাগুলো মা ঠিক একইভাবে তৈরি করে নিয়েছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। উনুনটা মা ধরিয়ে দিয়েছে, জলটাও গরম করতে দিয়ে দিয়েছে। জলটা বেশ ফুটে আসবো আসবো হয়ে এসেছে, সেই সময় মা দিয়ে দিচ্ছে পাস্তাগুলো। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমরা এই পাস্তাটা তৈরি করে নিতে পারো। সব পাস্তাগুলো জলে দিয়ে দিয়েছে, ভালো করে এখন ফুটিয়ে নেবে। যতক্ষণে পাস্তাগুলো সেদ্ধ হচ্ছে এর মধ্যে মা সসগুলো রেডি করে নেবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছে 1 চামচ মতন টমেটো সস, এরই সাথে দিয়ে দিচ্ছে 1 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ রেড চিলি সস ও 1 চামচ মতন সয়া সস। সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নেবে। এইদিকে মা যতক্ষণে সসটা রেডি করছিল তারই মধ্যে পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে, জলে ভেসে উঠেছে, তার মানে আমাদের পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। মা এখন জল থেকে ভালো করে ছেঁকে নিচ্ছে এবং অন্য আর একটা বাটির মধ্যে ঠান্ডা জল রেখেছে, সেই জলের মধ্যেই পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছে। এরপরে জলটা মা ঝরিয়ে নেবে। কড়াই মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষের তেল, গোটা কয়েক রসুন কুচি, এরই সাথে দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা ও সামান্য অল্প পেঁয়াজের পাতা। আমাদের সসটা মা যেটা রেডি করে রেখেছিল সেটাও দিয়ে দিচ্ছে। বাটিটা হালকা জল বুলিয়ে জলটাও মা সসের মধ্যে দিয়ে দিচ্ছে। খুব অল্প সময় লাগে বন্ধুরা এই পাস্তাটা তৈরি করতে। আজকে আমাদের পাস্তার রেসিপি প্রায় শেষের দিকে।
একবার সসটা ফুটে আসার পরেই সেদ্ধ করে রাখা পাস্তাটা মা দিয়ে দিচ্ছে। খুব সাবধানে সসের সঙ্গে পাস্তাটাকে মিশিয়ে নিতে হবে। আজকে তোমাদের বাড়িতে তৈরি পাস্তা রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। আমাদের আজকের রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। সসটা মাখা মাখা হয়ে এসেছে, একটা থালার মধ্যে মা ঢেলে নিয়েছে। উপর থেকে দিয়ে দিচ্ছে পেঁয়াজের পাতা, এতে করে দেখতেও সুন্দর হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতন ধন্যবাদ, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।